আপন গর্ভধারিণী মায়ের গায়ে হাত তুলল মেয়ে। তার কারণ ছিল টিকটকে সেলিব্রিটি হতে গেলে ভিডিও বুস্ট করে ভিউ বাড়াতে হবে। সেই বুস্টের টাকা যোগান দিতে না পারায় নিজের মায়ের গায়ে হাত তুলেছে মেয়ে। দর্শক, এমন একটি আশ্চর্যজনক ঘটনা ঘটেছে এই জায়গায়। বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে আন্টি, মূলত ঘটনাটি কি একটু বলেন।
বাজান রে, এই বাচ্চাটা হয়েছে পরে ওর বাপে মারা যায়। তো এই জায়গা সম্পত্তি যাই আসলো আমার নামে দিয়ে গেছে। এখন মেয়ে কি এর বলে পিক পক না কি জানি কয়, এগুলা বলে করবো।
টিকটক, টিকটক।
হ, এখন আমার কাছে ডেলি বাজান টেহা চায়, আমি টেহা দিব বাজান কই থেকে?
এখন এই টাকা না দিতে পারাই কি মূলত আপনার গায়ে হাত তুলেছে?
টেহা বাজান না দেওয়ার কারণে মেয়ে আমার এরকম করে অত্যাচার করে ধরে মারছে। এখন আমি টেহা পাবো কই?
দর্শক, আপনারা দেখতে পারলেন খুবই মর্মান্তিকর একটি ঘটনা। এই তরুণীর কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব, আসলে আপনি যে আপনার গর্ভধারিণী মায়ের গায়ে হাত তুললেন, মূলত কারণটা কি বলেন?
দেখেন ভাইয়া, সবারই একটা স্বপ্ন থাকে। আমারও স্বপ্ন আমি একটা সেলিব্রিটি হব, আমাকে 10 জনে চিনবে। আমার সাথে ফ্রেন্ড বন্ধু বান্ধবীরা যারা ছিল, আমার ফলোয়ার যেটা আছে সেটাই ওদের ফলোয়ার বেড়ে গেছে। মানে ওরা সেলিব্রিটি অলরেডি হয়ে গেছে, আমি এখনো হতে পারি নাই। মাথা মতো আমার এমনি নষ্ট। আমার মা, ওর সাথে আমার প্রত্যেকদিন ঝগড়াঝাটি লাগে। কেন লাগে? এমবির টাকা চাই এই জন্য। কেন উনি কি আমাকে টাকা পয়সা দিতে পারে না? একটা মাত্র মেয়ে আমি, আমার কি ভাই আছে, বোন আছে? তা আমাকে দিলে কি সমস্যা?
কিন্তু আপনার তো বাবা নেই, তাহলে উনি টাকাটা পাবে কোথায়?
না, আমার আচ্ছা, টাকাটা পাবে কোথায়? দেখেন, আমার তো এখন মনে করেন টাকা পাবে কোথায়, ওনার কাছে তো টাকা আছে। আমরা যেহেতু খেতে পারতেছি, পড়তে পারতেছি, তাহলে অবশ্যই টাকা থাকে বা মানুষের বাসায় আছে।
আচ্ছা, এই টিকটক করার জন্য যে আপনি আপনার মায়ের গায়ে হাত তুললেন, এটা কি আসলে যুক্তিসঙ্গত কোনো বিষয়?
দেখেন, তখন আমার মাথা ঠিক ছিল না। আমার কথা হচ্ছে আমি বাসায় ওয়াইফাই এর লাইন লাগাবো। আমি বলছি আম্মু কিছু টাকা দাও, না হয় কি আমাকে সামথিং কিছু টাকা দাও, আমি এমবি কিনবো। আমার টিকটক ছাড়তে হবে। আজকে সারাটা দিন গেল একটা টিকটক আপলোড দিতে পারি নাই। কি বলতেছেন আপনারা? মাথা আমার এমনি নষ্ট।
দর্শক, আপনারা দেখতেই পারলেন টিকটকে ভিডিও আপলোড করতে না পারায় তরুণীর মাথা নষ্ট, এমনটি দাবি করলো এই তরুণী। আমরা একটু এই ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো যে ভাই, আপনার এলাকায় এরকম একটি ঘটনা ঘটলো, আপনি তো ওনাদের প্রতিবেশী, এই বিষয়টি নিয়ে আসলে আপনি কি বলতে চান, কতটুকু জানেন?
জি জি। এই বিষয়টা নিয়ে এই মহিলার অনেক নিরীহ মেয়েটি ছোট থাকতে তার স্বামী মারা গেছে।
আচ্ছা,
সে মাঝে মাঝেই আমার কাছে আসে কিছু টাকার জন্য, সাহায্যের জন্য। আমি যতটুকু পারি তাকে হেল্প করি, কিন্তু এই টাকা নিয়ে যে মেয়েটি টিকটক বানায় আমি তো এটা জানি না।
মানে সাহায্যের জন্য।
এখন এটা যেভাবে এটা বন্ধ করা যায় এটার ব্যবস্থা আমি করবো।
এখন এই যে এই মেয়েটি তার নিজের মায়ের গায়ে হাত তুললো এই টিকটককে কেন্দ্র করে, টিকটক ভিডিও বানানোর জন্য বা সেই ভিডিও আপলোড করার জন্য, এমবি টাকার জন্য বা ভিডিও বুস্টের টাকার জন্য মায়ের গায়ে হাত তুললো, এই বিষয়টি আসলে আপনার এলাকাবাসী কিভাবে দেখছেন?
আসলে এই বিষয়টা তো সবাই খারাপ দেখতাছে। এখনো ওর বাবা নাই, নিরীহ মনে করে অনেকেই কিছু বলে না। আসলে এই জিনিসটা আসলে ঠিক নাই। এই টিকটক করে অনেক মেয়েদের জীবন নষ্ট হয়ে যেতেছে।
আচ্ছা, আমরা একটু এই মেয়ের মায়ের কাছ থেকে আরেকবার জানার চেষ্টা করি। আন্টি, এই যে যেই মেয়েকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে পৃথিবীর মুখ দেখালেন, সেই মেয়ে আজকে আপনার গায়ে হাত তুললো, এই বিষয়টি ভাবতে গেলে আপনার অনুভূতি কি হচ্ছে?
বাজান এই বিষয়ে আর কি কমু, আমার আর কওয়ার কিছু নাই বাজান, আমার কপালে যা আছিল তাই হয়েছে বাজান।
দর্শক, আপনারা দেখতেই পারলেন ঘটনাটি খুবই দুঃখজনক। যদিও আমরা ভিডিওটা তৈরি করেছি শুধুমাত্র আপনাদেরকে এতটুকু বোঝানোর কারণে যে এইরকম অনেক টিকটকার রয়েছে যারা এইসব ধরনের উৎকট সিদ্ধান্ত নিতে এক বিন্দু পরিমাণও চিন্তা ভাবনা করে না। এই বিষয়গুলো থেকে আপনারা অবশ্যই যারা টিকটক করেন তারা বিরত থাকবেন, বা টিকটক করতে করতে এমন পর্যায়ে কেউ চলে যাবেন না এসব দুষ্ট প্ল্যাটফর্মের ফাঁদে পড়ে যে একটা পর্যায়ে মানুষ মানুষ হিসেবে নিজেকে গণ্য করতেই অসুবিধা বোধ হবে। তো এই ধরনের অপমানগুলো বা এই যে মায়ের গায়ে হাত তুললো, এই ধরনের সাংঘাতিক টাইপের অপরাধগুলো কেউ কখনো করবেন না, তাহলেই আমাদের সমাজ অনেক ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।